নমস্কার, শুভ সন্ধ্যা। পরিবেশিত হতে চলেছে ত্রয়ী, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তিনজন নারীর চরিত্রের নির্বাচিত অংশ পরিবেশন করবেন বাচিক শিল্পী, অভিনেত্রী, সঞ্চালিকা সোনালী ঘোষ। ভাবনা, সংকলন এবং রূপায়ণে সোনালী ঘোষ। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে পরিচয় আপনার আজ। ধৈর্য ধর রে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে। কহি তোরে বীর কুন্তি আমি অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বৎস। আজ মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন, হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী। জাগায় জর্জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমার পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সঙ্গে যুদ্ধে নাহি অধিকার।
আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা ভাখানি। দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কেশে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গ রাজ্যে কইলে অভিষেক ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গ মাঝে বসিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কৌতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। গূঢ়হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেইক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে, ওগো বীরমণি, আশিসিল আমি সেই অর্জুন জননী।
কৃষ্ণকলি আমি তারে বলি, কৃষ্ণকলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে হঠাৎ এলো বাতাস ধেয়ে, ধানের খেতে গেল ঢেউ। আলের পাশে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি, আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে নেয়নি তুলে বাস, লজ্জা পাবার পাইনি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
তা সে যতই কালো দেখেছি কৃষ্ণ
।
চন্দ্রার কন্যা প্রকৃতি আজন্মকাল জেনে এসেছে সে অন্তজ। উচ্চ বর্ণের কাছে তার হাতের ছোঁয়া পরিত্যাজ্য। বৌদ্ধ সন্ন্যাসী আনন্দ যখন যে মানব কন্যা সেই মানব তুমি কন্যা বলে তার হাত থেকে জল পান করেন, তখনই প্রকৃতির কাছে তার সমস্ত অস্তিত্ব ধরা দেয় এক নতুন অজানা গৌরবে। আনন্দে উদ্বেলিত প্রকৃতি বলে ওঠে, শুধু একটি বন্ধ জল।
মঞ্চকবির লেখা পরিবেশিত হলো ত্রয়ী। অনেক ইচ্ছে করে বড় বড় কাজ করতে, সবাইকে নিয়ে সবাই আসলে কেউ যদি মনে করে আমার সঙ্গে কাজ করবে, আসতে পারে। আর আমি ধন্যবাদ জানাবো ক্যামেরার উপরে রনা ঘোষকে, আর সমস্ত আবহ যিনি তৈরি করেছেন অফিসে ব্যস্ত জয়দীপ ঘোষ। সর্বোপরি আরেকবার ধন্যবাদ জানাবো কমিটির সদস্যদের। আজকে এই যে আয়োজন, কমিটির সদস্য যদি মঞ্চটা তৈরি না করে দিত তাহলে আমরা এই ক্রিয়েশন গুলো অধরা থেকে যেত। কারণ নানান মঞ্চে আমি আবৃত্তি করি, কিন্তু এই যে ক্রিয়েশনটা না আমাকে বারবার সাহস যোগায় নতুন কাজ করতে। আমি কমিটির জন্য আপনাদের কাছ থেকে করতালি চেয়ে নেব। সবাই ভালো থাকবেন। পুজোতে চল্লিশ মিনিট নেব, আগের থেকে বলে রাখলাম।